গার্মেন্টস শ্রমিক অধিকার আন্দোলন আয়োজিত আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি, উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, স্থানীয় নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত সংগ্রামী ভাই ও বোনেরা, আপনাদের সকলকে গার্মেন্টস শ্রমিক অধিকার আন্দোলন এবং গার্মেন্টস শ্রমিক মুক্তি আন্দোলনের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা জানেন বাংলাদেশে রপ্তানিমুখী যে শিল্প আছে, সেই শিল্পের মধ্যে গার্মেন্ট শিল্প সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা অর্জন করে। আমরা যদি বিদেশ থেকে টাকা আয় করি, একশো টাকার প্রায় আশি টাকা আয় করে হচ্ছে এই গার্মেন্ট শিল্পের মাধ্যমে। আমরা জানি আজকে এই যে গার্মেন্টস শ্রমিকরা, আমরা কি দেখছি? আমাদের এই বাংলাদেশ, আমাদের প্রিয় মাতৃভূমি, আমাদের জন্মভূমি এই বাংলাদেশ, যার বয়স
গরিব মানুষের পরে হুমকি ধামকি দিতে গেলে বড় লোক এবং না হলে গরিব লোকের কিছু লোকজনকে টাকা পয়সা দিয়ে ভাগিয়ে বাহিনী বানিয়ে তারও হুমকি দেওয়া হয়। ভাই, মরা জীবন হচ্ছে মেরেই মরি, এ যেভাবে বসবাস করে এটা মানুষের জীবন না। কারণ একটা একটা ঘর ছেলে বউ নিয়ে শুনতে হয়, পায়খানার টাকাও তার মধ্যে, এটা কোনো মানুষের জীবন না। ও যে বলছে তহিদ গুলশান বনানীতে যান, অ্যালসেশিয়ান কুত্তার জন্য কত সুন্দর এসি রুম আছে, কত সুন্দর এসি রুম আছে। একটা লোককে ঠিক করা আছে কোন অ্যালসেশিয়ান কুত্তাটাকে ভালো করে গোসল করাবে দামি সাবান দিয়ে, আর সেখানে আমাদের জীবন হচ্ছে কুত্তার থেকে অনেক নিচে। এই জন্যে যদি বাঁচতে চান বা দাবি আদায় করতে চান ঐক্যবদ্ধ হতেন, আমি সে আহ্বান জানাবো। আর মালিকের যদি শাস্তি দিতে হয়, আন্দোলন সংগ্রাম ছাড়া শ্রমিকরা জীবনে কিছু পায়নি। এই বাংলাদেশটা শ্রমিকদেরকে যদি বাঁচতে হয়, শ্রমিকদেরকে শ্রমিকের স্বার্থে সংগঠন গড়ে তুলতে হবে। শ্রমিক আন্দোলনে কিন্তু দালাল মালাল ভরে আছে ভাই, সবচেয়ে ভালো লোকটা না। আমরা যারা এখানে আছি আমাদেরও চিনে নেওয়ার ব্যাপার আছে, কারণ ভালো কথা মোটামুটি সবাই একইভাবে বলে, মনে হয় যেন সবাই ভালো, কিন্তু আসলে চিনে নিতে হয় ঘটনার মধ্য দিয়ে, কাজের মধ্য দিয়ে কে আপনার আপন কে আপনার পর। আজকে আটচল্লিশ লাখ টাকার কথা বলা হচ্ছে, অনেকে বলতে আটচল্লিশ লাখ টাকা তো অনেক টাকা, আপনার কাছে অনেক টাকা মনে হয়। সময় অনেক মালিকরা থাইল্যান্ডে বাজার করে আনতে পারে, ঈদ পাঠাইছে থাইল্যান্ডে, তাদের বাড়ির কুকুরের জন্য প্রতিদিন দুই কেজি গোস্ত কিনা হয়, আর শ্রমিক পাঁচ হাজার টাকা চাইলে বলে এত টাকা দিলে আমাদের ফ্যাক্টরি চলবে না। এই জন্য আমাদের এই দেশটা সমাজটা এখনো আমাদের মতো হয়নি। ওই যে বলছেন অনেকে সরকার চাই সরকার আছে, কিন্তু আমাদের কোনো পরিবর্তন নেই। কি জন্য? বড় লোকের পক্ষের লোকরা বড় লোকের স্বার্থ দেখে। আজকে গার্মেন্টসের করলে দেখো কারখানার ক্ষতি হয়, কিন্তু মালিকদের বিজেএমই করলে ক্ষতি হয় না। মালিকদের সংগঠন বিজেএমই আছে, সেখানে মালিকরা বসে সিদ্ধান্ত নেবে কিভাবে বেতন কম দেওয়া যায়, কিভাবে সুবিধা নেওয়া যায়, এটা করা ঠিক। কিন্তু শ্রমিক সংগঠন করাটা নাকি বেঠিক। বাংলাদেশের সরকার এ ব্যাপারে অনেক কথা বলল, এখনো পর্যন্ত সংগঠন করার স্বীকৃতি বিভিন্ন কারখানায় নেই। কারখানায় সংগঠন করতে গেলে মালিকরা বলে না, সংগঠন করা যাবে না। হ্যাঁ করা যাবে, যদি আমার সাথে মিলে ঝুলে করো। এর নাম দিয়েছে পার্টিসিপেন্ট কমিটি, মানে মালিকের স্বার্থ দেখার কমিটি যদি বানাও সেই কমিটি করা যাবে, শ্রমিকের স্বার্থ দেখার কমিটি করা যাবে না। আজকে এই যে বয়লার বিস্ফোরণ, হ্যাঁ শিল্প দুর্ঘটনা ছিল, একেবারে দুর্ঘটনা মানে এই কথা বলা কাণ্ডজ্ঞান সম্পন্ন না, কিন্তু যদি বয়লার চেক করে বলে দেয় সেই বয়লারটা এক থেকে দেড় মাস আগে এর মেয়াদ শেষ, তারপরেও যখন সেই বয়লার চালানো হয় ওটা তো দুর্ঘটনা, ওটা হত্যাকাণ্ড। হত্যাকাণ্ড ঘটনা হয়েছে। যার কারণে নেতৃবৃন্দ কিন্তু বারবার বলছে এটা হত্যাকাণ্ড। এই কথা বলা মানে বাড়তি বলা তা না। যদি বলে যে এই ভবনটা পরিত্যক্ত, তারপরে যদি ভবনের যা ভাড়া দেওয়া হয়, এ তাই তো মালিককে দিতে হবে, কারণ সে লাভের জ্বালায় লোভের জ্বালায় এই কাজ করেছে। মালিক তার লাভের এবং লোভের জন্য এই কাজ করেছে। আজকে সরকার যখন এই সমস্ত জায়গায় গার্মেন্টস করে, পুলিশের নাকের ডুবাই হয়, শ্রম দপ্তর আছে, কলকারখানা পরিদর্শক আছে, এবং এই বয়লার পরীক্ষা করার জন্য সরকারের একটা কর্তৃপক্ষ আছে। মানে তারা কোথায় পরীক্ষা করেন? তারা পরীক্ষা করেন, পরীক্ষা করেন না এই কথা বললে ভুল হবে না। মালিকের টেবিলে যে পরীক্ষা করেন, বান্ডিলের মধ্যে কত টাকা আছে ওইটা দেখার পরে পকেটে নিয়ে বাড়ি ফেলে যান। পরীক্ষা নিরীক্ষার বিষয়। এই জন্যে আমরা যারা এখানে আইছি, আমরা আপনাদের পাওনা আদায় করে দিতে পারি এই কথা বলছি, আমি ব্যক্তিগতভাবে রাজি না। আপনারা যদি পাওনা আদায় করতে চান, আপনারা সংগঠিত হন। এলাকার সাধারণ মানুষরা তারা আপনাদের মতোই মানুষ। এখানে তো দোকানপাট আছে, এমপি সাহেব এলাকার কোনো বড় লোক বা মালিকরা বাজার করে না। অতএব আমি তাদেরকে আহ্বান করবো, আপনারা শ্রমিকদের সাথে থাকেন। আপনি একজন ছোট দোকানদার, একজন রিক্সা চালায়, একজন মুটে মজুর, একজন গার্মেন্টস শ্রমিক, আমরা এক এবং অভিন্ন। কারণ আমাদের পেটের জল একরকম। টাকা নেবেন আটচল্লিশ লাখ, ঠিক আছে, যদি দিয়েও থাকে, কিন্তু যে শ্রমিক মারা গেল তার সন্তান তার বাবাকে আর দেখতে পারবে না। আজকে আপনারা অনেকেই বাবার নিয়ে ছেলের কষ্ট নিয়ে কত মায়া কান্না টিভিতে করে।